আবার চলে এলাম এসপ্ল্যানেডে, আবার যাচ্ছি দীঘায়। আর আজকে জার্নিটা হচ্ছে কালোসোনার সাথে। বাড়িতে ওই kalosona বলে কোনো ব্যক্তির সঙ্গে নয়, kalosona একটা নতুন বাস যেটা দীঘা যাওয়ার জন্য চালু হয়েছে।
স্লিপার সিটের ভাড়া মাত্র সাড়ে তিনশো টাকা আর নর্মাল সিটের ভাড়া মাত্র আড়াইশো টাকা।
মানে ডবল সিট, বাট এখানে কিন্তু তিনজন অনায়াসে জার্নি করতে পারবে, মানে এত বড় বড়। এই দেখুন এখানে সিটের পাশে রয়েছে চার্জিং পয়েন্ট। হ্যালো বন্ধুরা, Bhromon Sonchari নতুনটা আবার বেরিয়ে পড়েছে একটা নতুন জার্নিতে। আজকে আমি যাচ্ছি দীঘায়, আর আজকে আমি যাচ্ছি কালোসোনার সাথে। বাই the way, kalosona মানে কিন্তু কোনো ব্যক্তি নয়, kalosona একটা নতুন বাস যেটা দীঘা যাওয়ার জন্য লঞ্চ হয়েছে। একদম জাস্ট এক মাস হয়েছে এই বাসটা লঞ্চ হয়েছে, একদম সুপার লাক্সারি বাস। চলুন কালোসোনার সাথে আপনাদের পরিচয় করে দিই। তবে কালোসোনার সাথে পরিচয় করার আগে বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যাতে আমার যে পরবর্তী ভিডিওগুলো আসবে সেগুলো তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।
বন্ধুরা, ধর্মতলায় দীঘাগামী বেসরকারি বাসে যে বাস স্ট্যান্ডটা আছে, সেই বাস স্ট্যান্ডে ঢুকেই প্রথমে বাঁ দিকে যে বাসটিকে দেখতে পাবেন সেটা হলো ড্রিমল্যান্ডের kalosona বাস। আপনাদের কোনো খুঁজতে হবে না, প্রথমেই দেখতে পাবেন বাঁদিকে বড় বড় করে লেখা আছে kalosona। প্রথমেই এই যে ড্রিমল্যান্ডের kalosona বাসটা রয়েছে, এই বাসটা ছাড়বে এগারোটা কুড়িতে। আমি যাব বারোটা পঁচিশের বাসে। আর এই প্রথমে যে kalosona বাসটার পেছনেই রয়েছে ভরপেটের লাক্সারি ভলভো বাস। চলুন এই বাসটাও আপনাদের দেখিয়ে দিই। এটাও একটা সুপার ভলভো লাক্সারি বাস। এই যে সামনে রয়েছে পাইলটের কেবিন, আর এটাও স্লিপার বাস, নিচে নর্মাল সিট রয়েছে আর ওপরে রয়েছে স্লিপার সিট। দীঘায় ভরপেটের রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল আছে, আর রয়েছে দীঘাগামী ভরপেট বাস। দেখুন ওপরে রয়েছে দুটো স্লিপার সিট আর দুটো করে পিলো দিয়ে দেওয়া হয়েছে। সিটগুলো মোটামুটি কমফোর্টেবল আছে।
নিচের সিটগুলোও কিন্তু অনেকটাই বড় আছে। বন্ধুরা, ভরপেটের বাসটা তো দেখলেন, এবার আমি যে বাসে করে দীঘা যাব সেই kalosona dreamland super luxury বাসটা আপনাদের দেখাই। বাইরে থেকে বাসটা কিন্তু জাস্ট ওয়াও দেখতে, আর বাসটা জাস্ট দেড় মাস হলো লঞ্চ করেছে। আমি এই বাসের টিকিটটা বুক করেছি রেড বাস অ্যাপ থেকে। আমার টিকিটের মূল্য নিয়েছে দুশো বাহান্ন টাকা। তবে অনলাইনে এই বাসের টিকিটের মূল্য স্লিপারের ভাড়া তিনশো আশি টাকা আর সিটারের ভাড়া দুশো আশি টাকা। তবে আমি কুপন অ্যাড করায় আমার ভাড়াটা একটু কম নিয়েছে। তবে সিজন ওয়াইজ এই বাসের সিটের ভাড়া কিন্তু আপ ডাউন করে, তবে এটা চারশোর বেশি যায় না। kalosona বাসে কিন্তু অনেক রকম সুযোগ সুবিধা রয়েছে।
ব্যাক সিট রয়েছে, ওয়াইফাই রয়েছে, ক্যামেরা রয়েছে, এসি রয়েছে, স্লিপার সিট রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে। বাসের কি কি সুবিধা আছে সেগুলো এখানে দেয়া আছে। বাসের বাইরেটা তো দেখালাম, এবার চলুন বাসের ভেতরটা দেখাই। Welcome, এটা পাইলটের কেবিন। পাইলট কেবিনটা বেশ অনেকটাই বড়। পাইলট কেবিনে উঠে প্রথমেই যেটা দেখতে পাবে সেটা হচ্ছে লাড্ডু গোপালকে। হরে কৃষ্ণ।
চলুন এবার বাসের ভেতরে যাওয়া যাক।
ওয়াও, বাসটা একদম নতুন লঞ্চ করেছে আর বাসের সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর। নিচে সিট রয়েছে, উপরে স্লিপার সিট রয়েছে।
বাসে উঠে বাঁ দিকে যে সিটগুলো রয়েছে বসার সেগুলো হচ্ছে ডাবল সিট, আর এইদিকে যে সিটগুলো রয়েছে সিঙ্গেল সিট। কিন্তু ওপরে স্লিপারে জাস্ট এটাই একটা সিঙ্গেল সিট রয়েছে, আর বাদ বাকি যেগুলো আছে সবকটাই কিন্তু ডাবল সিটের স্লিপার সিট রয়েছে।
সিটে ওঠার জন্য একটা সিঁড়ি রয়েছে।
স্লিপার সিটটার সাইজ টু বাই টু, সিটটা বেশ অনেকটাই বড়।
আর এখানে রয়েছে দুটো পিলো, একটা ব্ল্যাঙ্কেট, এখানে টিভি রিমোট রয়েছে, এখানে টিভি রয়েছে, এখানে রয়েছে জুতো রাখার র্যাক আর ওয়াটার বোতল রাখার র্যাক। মানে সব মিলিয়ে স্লিপার সিটটাও কিন্তু ভীষণ কমফোর্টেবল। আর দেখুন স্লিপার সিটের মাথায় দুদিকে দুটো চার্জিং পয়েন্ট রয়েছে, উপরে রয়েছে এসি বাড়ানো কমানোর জায়গা।
বাসটা কিন্তু অনেকটাই বড় আর দেখতেও সুন্দর, আর সিটগুলো খুবই কমফোর্টেবল।
আমি আমার সিটে বসে পড়েছি আর সিটটা ভীষণই কমফোর্টেবল, মানে ডবল সিট, বাট এখানে কিন্তু তিনজন অনায়াসে জার্নি করতে পারবে, মানে এত বড় বড় সিটগুলো। আর ব্যাক পুশ করা যাবে। আর নিচে যে সিটটা তার সঙ্গে ওপরে স্লিপার সিটের কিন্তু অনেকটা ডিস্টেন্স আছে। দেখুন আমি এখানে বসে আছি, আমার মাথা থেকে মানে দু হাতের চেটো সমান উঁচুতে রয়েছে স্লিপার সিটটা। আর এখানে রয়েছে এসির ব্যবস্থা, এসি বাড়ানো কমানো যাবে। আর রয়েছে সিটের এখানে চার্জিং পয়েন্টও। এই দেখুন এখানে সিটের পাশে রয়েছে চার্জিং পয়েন্ট, তাই ফোন চার্জ দেওয়ার কোনো প্রবলেম নেই।
বাসের ড্রাইভার দাদা, এই যে আমাদের বাসের পাইলট উঠে পড়েছেন, বাস ছেড়ে দিয়েছে, একদম ডট বারোটা তিরিশে বাসটা ছেড়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে।
বাসের অ্যাটেন্ডেন্ট কে? হ্যালো,
এতক্ষণ তো আপনাদের বাসের বাইরেটা, বাসের ভেতরে কি কি সুবিধা আছে সেই সমস্ত কিছু দেখিয়ে দিলাম। এবার আমার বাস জার্নিটা কীরকম হয়, বাসের জার্নিটা কতটা কমফোর্টেবল সেটা জানতে গেলে কিন্তু আপনাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
এটা তো মানে এক দেড় মাস হলো লঞ্চ হয়েছে, তাই তো?
এক দেড় মাস। এটা আছে কৃষ্ণ আছে, কৃষ্ণ, কৃষ্ণর নাম হচ্ছে কালো, কৃষ্ণ কালো, তাই দেখতে কৃষ্ণের নামে kalosona।
হুম, ওই হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
বাসের টাইমে দেয়া আছে এই বাসটা দীঘায় পৌঁছাবে পৌনে পাঁচটার সময়, বাট যে গতিতে বাসটা এগোচ্ছে মনে হচ্ছে হয়তো চারটের মধ্যেই পৌঁছে যেতে পারে।
কিন্তু আপনার অফ ডে বলে তাই, এটা যদি সিজনে হয় একই ভাড়া কি থাকবে? থাকবে না, এটা তো আপ ডাউন হবে। বলতে পারুন, অসুবিধা নেই।
কলকাতাকে টাটা জানিয়ে আমাদের বাসটা এগিয়ে যাচ্ছে দীঘার দিকে। আর এখন আমরা বিদ্যাসাগর সেতু ক্রস করে যাচ্ছি। বাসটা বেশ ভালো গতিতেই রানিং করছে।
নেবেন এরকম কোনো আছে?
কোলাঘাট এখান থেকে দেড় ঘন্টা।
সে তো এখান থেকে দেড় ঘন্টা লাগবে না। এর মাঝে কোথাও কি হল্ট করবে মানে বাসটা? একদম ডাইরেক্ট কোলাঘাট, তাই তো? আর কোলাঘাট থেকে একদম হুম হ্যাঁ হ্যাঁ হুম
পাওয়া যায় না, লোকালও বেশি
হুম
যদি কেউ দীঘা বলবো
হ্যাঁ হ্যাঁ
খালি থাকে।
মানে এই যে এসপ্ল্যানেড থেকে ছাড়বে একদম ডাইরেক্ট কোলাঘাটে গিয়ে হল্ট নেবে।
ড্রাইভার দাদা কিন্তু সত্যি খুব ভালো মানুষ। একটু আগে জ্যামেতে গাড়িটা দাঁড়িয়েছিল, সেই সময় একটা ট্রাফিক পুলিশকে জল দিলেন। মানে এরকম মানুষ খুব কম পাওয়া যায়।
এখন ঘড়িতে বাজে দুটো এগারো, আর আমাদের বাসটা এসে পৌঁছালো কোলাঘাটে। এখানে দশ পনেরো মিনিট গাড়িটা হল্ট, এখানে দশ পনেরো মিনিট বাসটা হল্ট করবে। যারা টয়লেট করতে চায় বা কিছু স্ন্যাক্স বা চা খেতে চায়, খাওয়া দাওয়ার পর আবার বাসটা রওনা দেবে দীঘার উদ্দেশ্যে। আর দীঘা পৌঁছতে আমাদের আর সময় লাগবে দেড় ঘন্টার মতন। চারটের মধ্যে আশা করছি বাসটা দীঘায় পৌঁছে যাবে, যে পরিমাণে বাসটা যাচ্ছে ঝড়ের গতিতে।
নিউ দীঘাতে সাড়ে চার ঘন্টার বাস জার্নিটা বেশ ভালোই ছিল, খুবই কমফোর্টেবল ছিল। আর মানে বুঝতে পারা যায়নি যে বাসে ঝাঁকুনি বা কোনো কিছু বুঝতে পারিনি। আর সাড়ে চার ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম দীঘাতে। যদিও মাঝখানে আধ ঘন্টার জন্য হল্ট করেছিল, বাট বাসটা কিন্তু খুব দ্রুত দীঘায় পৌঁছে গেছে। ছিল আপনারা kalosona সাথে নিউ দীঘা জার্নি করুন, ভালো লাগবে। ওকে বন্ধুরা, এখনকার মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।